সেলিম রেজা আদর্শ বিদ্যানিকেতনের ১৩তম সমাপনী ব্যাচের বিদায়ী অনুষ্ঠান অনুষ্ঠিত। ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকোনা ইউনিয়নের চরকোলে গ্রামে অবস্থিত সেলিম রেজা আদর্শ বিদ্যানিকেতনের পঞ্চম শ্রেণীর সমাপনী ১৩তম ব্যাচের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সেলিম রেজা আদর্শ বিদ্যানিকেতনের ১৩তম সমাপনী ব্যাচের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত। ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকোনা ইউনিয়নের চরকোলে গ্রামে অবস্থিত সেলিম রেজা আদর্শ বিদ্যানিকেতনের পঞ্চম শ্রেণীর সমাপনী ১৩তম ব্যাচের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ১৯ ডিসেম্বর ২০২৩ সকাল ১০টার বিদ্যালয় চত্বরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি, সাপ্তাহিক জংশন পত্রিকার সম্পাদক, ডিডিপির চেয়ারম্যান, গীতিকার, সুরকার, কবি ও সংগঠক এস এম রাজা। এ সময় তিনি বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ও দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন আন্তঃউপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, অক্সফোর্ড চাইল্ড একাডেমির পরিচালক প্রভাষক আবুল কালাম আজাদ সাইদ, সাপ্তাহিক সময়ের ইতিহাস পত্রিকার সম্পাদক ও মাতৃছায়া কিন্ডারগার্টেনের পরিচালক, জাগোনিউজ24.com এর ঈশ্বরদী প্রতিনিধি শেখ মহসেন, সোনা বাংলা মডেল স্কুলের পরিচালক প্রভাষক তোবাল আহমেদ সহ লক্ষ্মীকুণ্ডা ইউপি সদস্য ৭, ৮ ও ৯ ওয়ার্ডের মেম্বার রিয়া বেগম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
ঠিক আছে, আমরা পরিশ্রম করতে এসেছি পৃথিবীতে কোনো কিছু ভোগ করার জন্য না। আল্লাহ আমাদেরকে জন্ম দিয়েছে শুধু একমাত্র মানুষের জন্য কিছু করার জন্য, নিজের জন্য কিছু করার জন্য আল্লাহ আমাদের জন্ম দেয়নি, আর সেই স্বপ্ন আমাদের নাই।
আমার দাবি থাকবে তোমরা আগে মানুষ হবে, মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে। যে এই বিদায়টা একটি আনন্দদায়ক বিদায়। তোমরা এখান থেকে বিদায় নিয়ে উচ্চতর শিক্ষার জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং তোমরা ভার্সিটি পর্যন্ত যাবে। এই কারণে তোমাদের আজকে আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়া হচ্ছে। তো তোমরা অনেকেই অনেক স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছ, আবার অনেকেই ঝরে পড়বে, এটাই স্বাভাবিক। তো তোমরা ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, এমপি হও, মন্ত্রী হও, যাই কিছু হও, বাবা মার প্রত্যাশা হয়তো পূরণ করবে।
আজকে যারা বিদায় নিয়ে চলে যাচ্ছে, শুধু এই বিদায় বিদায় নয়, তোমরা সবসময় যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছে, সারা জীবন এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি, শিক্ষকদের প্রতি তোমরা শ্রদ্ধা রাখবা, সম্মান রাখবা এবং তোমরা যখন বড় হবা তখন এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রাখবা। এই শিক্ষা প্রতিষ্ঠান তোমাদেরকে যা দিয়েছে, আজ না হয় একদিন তোমরা বুঝবা যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমরা গড়ে উঠেছিলা, মানুষ হয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের প্রতি তোমাদের যেন সে শ্রদ্ধা বোধটুকু সারা জীবন থাকে, এটাই আমার আজকের দিনের প্রত্যাশা থাকবে।
আরেকটি কথা মনে রাখবা, আজকে যারা তোমরা বিদায় নিয়ে যাচ্ছ, তোমরা একদিন এ দেশ, এ সমাজ, এ পরিবার, এ রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করবা। তোমরা খুব জানো যে তোমাদের পার্শ্ববর্তী গ্রাম লক্ষ্মীকোন্ডার শামসুর রহমান শরীফ দিলু নামে একজন ছিলেন, যিনি তোমাদের মতো প্রত্যন্ত গ্রামের মানুষ। তিনি কিন্তু ঈশ্বরদীতে বসবাস করতেন। তিনি কিন্তু ঈশ্বরদী আটঘরিয়ার 5বার সংসদ সদস্য হয়েছিলেন এবং বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ভূমি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। সে কিন্তু তোমাদের মতো প্রত্যন্ত গ্রামের একজন মানুষ, যেটি ঈশ্বরদীর আর কেউ হতে পারেনি। শামসুর রহমান শরীফ দিলুর মতো 5বার কেউ এমপি হতে পারেনি। ঈশ্বরদীতে শামসুর রহমান শরীফ দিলু একমাত্র মন্ত্রী হয়েছিলেন। তার বাড়ি কোথায়? লক্ষ্মীকুণ্ডায়, তোমাদের পার্শ্ববর্তী গ্রাম। আজকে তোমরা আগামীতে তোমরা শামসুর রহমান শরীফ দিলু হবা, দিলুর মতো প্রতিভাবান হবা, আমি সেই প্রত্যাশা করি। তোমাদের মধ্যে থেকে একজন রাজনীতিবিদ হবে, তোমাদের মধ্যে একজন জজ হবে, ব্যারিস্টার হবে, শিক্ষক হবে। তোমরা সেই প্রত্যয় নিয়ে এগিয়ে যাবা। আজকের এই বিদায় ক্ষণে তোমাদের প্রতি প্রত্যাশা থাকবে, এই বিদায় মানে চলে যাওয়া নয়, এই বিদায় মানে নিজেকে নতুন ভাবে শপথ নিতে হবে। আগামীতে যে শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা যাবা সেখানে ভালোভাবে পড়াশোনা করবা।
সেই সাথে বলতে চাই, আমার সেলিম ভাইয়ের পারিপার্শ্বিকতায় যতটুকু সার্বিক সহযোগিতা এলাকার মানুষ আপনাদের করবে এটা আমি আশা করি। কারণ এই চরকুড়ুলিয়া এলাকায় অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, অনেক অনেক অর্থবিত্ত আছে, কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা ধর্ম প্রতিষ্ঠান সবার ভাগ্যে জোটে না। এটা ঘটে, এটা তৈরি করে সেই ব্যক্তি যার মনটা সুন্দর, ভালো মন, একটা শিক্ষা জ্ঞান পরিধি একটা মন থাকা উচিত। এবং কবি বলেছে।
পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা ও সভাপতিত্ব করেন সেলিম রেজা আদর্শ বিদ্যানিকেতনের প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ সেলিম রেজা।